নমস্কার। প্রত্যেক সচেতন মানুষ চান নিজের সম্পর্কে জানতে, নিজের ভাগ্য সম্পর্কে জানতে, নিজের ভবিষ্যৎ জানতে। এর জন্য প্রয়োজন নিজের জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, জন্মবার। এতে সঠিক জন্মছক প্রস্তুত করা যায়। সেই জাতক বা জাতিকার সম্পর্কে বিস্তারিত জানা সম্ভব। তবে অনেকেরই সঠিক জন্ম তারিখ সময় জানা নেই, কারণ বাবা মা সঠিক লিখে রাখতে ভুলে গেছিলেন, সঠিক বলতে পারছেন না। আবার অনেকের বাবা মা নেই। সঠিক জন্মছক থাকলে নিখুঁত বিচার সম্ভব। অনেকের জন্ম সময় দিন জানা না থাকলে প্রশ্ন বিচার বা হোরা চক্র বিচার করা হয়, তবে এতে রাশি লগ্ন বের হয় না। যাদের সঠিক জন্ম সময়, স্থান, তারিখ জানা নেই, আজকের অনুষ্ঠান তাদের জন্য। নিজের জন্মবার জানেন তো? জন্মবার দিয়ে জেনে নিন নিজের সম্পর্কে। আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সকল দর্শকদের আমার আন্তরিক অভিনন্দন। আপনারা পাশে রয়েছেন বলেই আমি প্রতিনিয়ত চেষ্টা করে যাই তথ্যপূর্ণ আলোচনা আপনাদের সামনে উপস্থাপন করার। আজ যারা প্রথমবার আমার অনুষ্ঠান দেখছেন ইউটিউবে, আমার অনুষ্ঠান ভালো লাগলে আমার YouTube channel Ganesh Sadhika Rajasree subscribe করতে ভুলবেন না। আর অবশ্যই বেল আইকনটি প্রেস করে রাখবেন সব অনুষ্ঠান সবার আগে দেখার জন্য। আর যারা ফেসবুকে প্রথমবার দেখছেন, ভালো লাগলে আমার Facebook page Ganesh Sadhika Rajasree follow করতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই অনুষ্ঠানগুলো শেয়ার করবেন। আপনার একটা শেয়ার দেখে উপকৃত হতে পারে অন্য অনেকে। আপনার জন্মবার কি রবিবার?
জন্মবারের প্রভাব কিন্তু প্রত্যেক ব্যক্তির জীবনে থাকে। রবিবার মানে রবি অর্থাৎ সূর্যের বার। রবিবারে জন্মানো জাতক জাতিকারা বুদ্ধিমান এবং তেজস্বী হন। এদের গড় আয়ু ভালো, ভাগ্যের সহযোগিতা পান, যে কোনো কাজে পারদর্শী হন। এরা কম কথা এবং এক কথার মানুষ হন। লোকে এদের কথার গুরুত্ব দেয়। এরা সাধারণত আস্তিক হয়, দেখতেও সাধারণত সুন্দর হন। এরা লোকের করা খারাপ ব্যবহার ভোলে না। মাথা গরম করলেও রাগ বেশিক্ষণ স্থায়ী হয় না। এদের ধনভাব শুভ বলা যায়। এদের রুচি ভালো হয়। এরা স্বাধীন স্বভাবের হয়। অন্যের আন্ডারে কাজ করতে পছন্দ করেন না। আপনার জন্মবার কি সোমবার? সোমবার হচ্ছে চন্দ্রের বার, শিবের বারও বলতে পারেন। এরা মিষ্টি স্বভাবের হন, অন্যের সাথে ভালোভাবে কথা বলেন। এরা মিশুকে হন, লোকজনকে সঙ্গে নিয়ে থাকতে ও চলতে পছন্দ করেন। নরম মনের মানুষেরা, মনে দয়া মায়া ভালোবাসা বেশি থাকে। সব জায়গাতে সব পরিস্থিতির সঙ্গে খাপ খাইয়ে চলতে পারেন। বুদ্ধি ও মনের দ্বারা এরা চালিত হন। এরা ঠোঁটকাটা স্বভাবের, অপ্রিয় সত্য কথা বলে শত্রু বাড়ায়। এদের সাহস বেশি থাকে। 27 বছর বয়সের পর এদের জীবনে অনেক শুভ পরিবর্তন আসে। এরা ঘুরতে বেড়াতে পছন্দ করেন, মাতৃভক্ত হন। এদের সকল সম্পর্কে নিজের সবটা দিতে পছন্দ করেন। আপনার জন্মবার কি মঙ্গলবার? মঙ্গলবার জন্মানো জাতক জাতিকারা আকর্ষণীয় ব্যক্তিত্বের হয়। দেখতে ভালো হলেও রাগী উগ্র স্বভাবের হয়। অল্পতে রেগে যাওয়া এদের স্বভাব। সাহসী স্বভাবের হয়, লড়াই করে জিততে জানে। মন পরিষ্কার হয়। ভোগ বিলাসে জীবন যাপন করতে ভালোবাসেন। এরা খেতে ভালোবাসেন, লোককে খাওয়াতে ভালোবাসেন। নিজের জীবন সঙ্গীর ব্যাপারে পজিটিভ স্বভাবের হন। এদের দাম্পত্য জীবনে কিন্তু খুটখাট সমস্যা লেগেই থাকে। বিবাহিত জীবন শুভ। এরা খাটতে পারে অর্থ রোজগারের জন্য। এদের কিন্তু ধৈর্য কম হয়। স্বাস্থ্য ভালো থাকলেও দুর্ঘটনার শিকার হন। মঙ্গলবার জন্মানো জাতক জাতিকাদের হনুমান চালিসা পাঠ করা উচিত। আপনার জন্মবার কি বুধবার?
এরা বুদ্ধিমান হন, ঈশ্বরে বিশ্বাসী এবং আধ্যাত্মিক চর্চায় ব্রতী হতে পছন্দ করেন। সিদ্ধিদাতা গণেশের বার বুধবার, এরা সিদ্ধিদাতার কৃপাধন্য হন। এরা প্রচণ্ড বুদ্ধিমান হন। এরা প্রয়োজন হলে নিজেকে পরিবর্তন করতে পারে। এদের মুখের ভাষা ও ব্যবহার মধুর হয়। এরা হারতে চায় না, ছলে বলে কৌশলে হলেও জিততে পছন্দ করে। লোকের মন জয় করতে পারেন, আকর্ষণ ক্ষমতা থাকে। পরিবার ও স্ত্রীকে পছন্দ করেন বুধবার জন্মানো জাতকরা। শরীর স্বাস্থ্য ভোগায়, পেটের রোগ ভোগায়, সবকিছুর পরেও হারতে জানে না। এদের নামযশ হলেও পেছনে শত্রু থাকে, শত্রু নাশ এরা করতে জানে। যাই করে এরা নিজের সবটা দিয়ে করে। আপনার জন্মবার কি বৃহস্পতিবার? বৃহস্পতিবার জন্মানো জাতক জাতিকারা ভাগ্যবান হন। দেব গুরু ও মা তারার কৃপা থাকে এদের ওপর। এরা বিচক্ষণ হয়, সব সমস্যাতে লড়তে পারেন। পরিবার ও বন্ধু বান্ধবের প্রিয় হন এরা। উত্তেজনায় কিন্তু কখনো এরা ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলেন। এরা পেটের রোগে খুব ভোগেন। এদের নিয়মিত শরীরচর্চা করা উচিত। উপস্থিত বুদ্ধিতে ভরপুর এরা। এদের নেতৃত্ব দেওয়ার ক্ষমতা থাকে। এরা ভেবেচিন্তে কাজ করে। স্ত্রী ভাগ্য ভালো হয় এদের। স্বামী স্ত্রীর মধ্যে সমস্যা হলেও সহজে মিটে যায়। আপনার জন্মবার কি শুক্রবার? শুক্রবার জন্মানো ব্যক্তিরা বেশিরভাগ ক্ষেত্রে মা লক্ষ্মীর কৃপাধন্য হন। এদের জীবনে ভৌতিক সুখ আসে। এদের মাথায় নানান চিন্তা ঘোরে। এরা সৌন্দর্যের পূজারী হয়, সুরুচি সম্পন্ন হয়। সুন্দর পোশাক, সুন্দর বাড়ি, সুন্দর গাড়ি নিয়ে ফিটফাট থাকতে পছন্দ করেন। এদের চিত্ত চঞ্চল হয়, মিশুকে স্বভাবের হয়। এরা দান ধ্যান করতে অপছন্দ করে। দেখতে সাধারণত সুন্দর ও আকর্ষণীয় হয় এরা, কিন্তু ধনশালী হয়, কারণ এদের ভোগ সুখের ভাগ্য। আপনার জন্মবার কি শনিবার? আত্মবিশ্বাসে ভরপুর শনিবারে জন্মানো জাতক জাতিকারা, এরা এক কথার মানুষ, লোককে দেওয়া কথা রাখতে জানে। এরা শনিদেবের কৃপাধন্য, সকল কাজে পারদর্শী হয়, সব কাজ একাগ্রতার সাথে করে। বন্ধু ভাগ্য ভালো নয়, সবার সাথে পটে না, যার সাথে পটে দীর্ঘদিনের সম্পর্ক হয়। এরা আধ্যাত্মিক চর্চা করলে সহজে তা সিদ্ধ হয়।
মাথা গরম হলেও দান ধ্যান করেন, লোককে সাহায্য করতে পছন্দ করেন। এদের শরীর খানিকটা দুর্বল হয়, ব্যথা জাতীয় সমস্যায় ভোগে। আজকের আলোচনা জন্মবার হিসাবে সার্বিক আলোচনা, গ্রহগত অবস্থানের উপর নির্ভর করে পরিবর্তনশীল। যারা নিজের বা প্রিয় সন্তানের জন্মছক বিস্তারিত জানতে চান, অবশ্যই কোনো অভিজ্ঞ তন্ত্র জ্যোতিষের পরামর্শ নিন। যারা আমার পরামর্শ চাইছেন, জন্মছক বিচার করাতে চাইছেন, তারা আমার যে কোনো চেম্বারে আসতে পারেন বা অনলাইন চেম্বারে যোগাযোগ করতে পারেন। স্ক্রলে বুকিং নাম্বার দেওয়া আছে। ভালো থাকুন, ঈশ্বরের পথে থাকুন। পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ রইল। বাবা মায়ের সেবা করুন, পশু পাখিদের সাধ্য মতন খাবার দিন, দিয়েই দেখুন না, আপনার অজান্তে আপনার সাধ্য বেড়ে যাবে। নমস্কার। সিদ্ধিদাতা গণেশের কৃপায় সকলের মনস্কামনা পূরণ হোক।